প্রথমে স্টেটমেন্ট দিবে সে বলবে তারপরে আমি বলবো তার স্টেটমেন্ট তারই তো আগে দেওয়া উচিত হ্যাঁ তা তো অবশ্যই কিন্তু যেহেতু কিছুদিন আগেই মানে আমাদের নাগরিক টেলিভিশনেই তার যে সাবেক স্ত্রী অপবিশ্বাস বিভিন্ন সময়ে তার ইয়েতে সংবাদ মাধ্যমে সাথে যে অপবিশ্বাসের সাথেও সাকিবের একটা ভালো একটা সময় কাটছে যেহেতু সে জয়ের মা তারা সাকিবের ফ্যামিলির যে কোনো কিছু প্রয়োজনে সে যাচ্ছে আসছে তো একটা স্বাভাবিকভাবে প্রশ্নটা ওঠে আপনার যেহেতু নায়ক সে এবং আগামীতে আরো কাজ করবে অনেকের মধ্যে প্রশ্ন হচ্ছে যে আসলে কি তাহলে পুরোটাই কি হচ্ছে বা কি ঘটছে দেখেন সাকিব তো একটা বাবা জয়ের বাবা বীরের বাবা জয় এবং বীর সাকিবের সাথে দেখা করতে আসে অপুদি নিয়ে আসে বুবলি নিয়ে আসে সেই দেখা সেই দেখায় যদি সময় কাটানো বলা হয়ে থাকে আমার মনে হয় ভুল বলা হচ্ছে অপুদি জয়কে নিয়ে আসা সেই দেখা সেই দেখা যদি অনেক সময় দেখা বলা হয়ে থাকে আমার মনে হয় ভুল বলা হচ্ছে ভুল ব্যাখ্যা করা হচ্ছে বাসায় যাচ্ছে আতিথ্যতা করছে বাসায় রান্না বান্না করে নিয়ে যাচ্ছে একসাথে খাওয়া দাওয়া করছে শ্বশুর শ্বশুরে ক্ষেতমত করছে এ ব্যাপারগুলো বোধহয় না এতটা এতটা সরব না এতটা সরব না ফোকাস পাওয়ার জন্য বা প্রচার পাওয়ার জন্য এটা বলা হয় অনেক কিছুই তো হয় বুবলি দাবি করেছেন যে তাদের বি বিবাহ বিচ্ছেদ হয়নি এবং খুব জোর গলায় বলেছেন আহ যে আমরা এখনো সময় কাটে তবে আমরা আলাদা থাকছি আমাদের কিছু আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা হচ্ছে এবং এটা ঠিক হয়ে যাবে এই কথাগুলোর অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার মনে হয় সাকিবই দিতে পারবে এই কথাগুলোর অ্যাপ্রোপ্রিয়েট আমি আপনাকে অ্যান্সার দিতে বলছি না আবার ধরেন যে